এই প্রচণ্ড গরমে বাজারে দেখবেন এই পটল আর উচ্ছে ভীষণ সহজলভ্য। তাই আমার বিশ্বাস আমাদের মতো ম্যাক্সিমাম বাড়িতেই কিছু থাক ছাই না থাক পটলটা ঠিক থাকবেই। পটল দিয়ে অবশ্যই অনেক রকমের সুস্বাদু পদ করা যায় এবং প্রত্যেকটাই কিন্তু ভীষণ পছন্দের তালিকায়। আমার বিশ্বাস আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটাও কিন্তু আপনাদের পছন্দের তালিকায় নিশ্চয়ই জায়গা করে নেবে। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং কিভাবে কি করছি শুরু করি। এর জন্য কিছুটা পটল নিয়ে নিয়েছি। পটলটায় নুন মাখাতে যাব তখন মনে পড়লো আর পটলটা কীরমভাবে চিড়েছি সেটা তো দেখাইনি। তো পটলটায় যেরকমভাবে দেখছেন, দেখে যেটুকু বুঝছেন এইরকমভাবেই আমি কেটে নিয়েছি, দুই দিক চিড়ে নিয়েছি আর একটু একটু করে খোসা রেখে দিয়েছি। তার মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ, মানে মাখিয়ে রেখে দেবো, ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। যদি এই পার্টটা আমার ভীষণ অপছন্দের, কেন অপছন্দের পরে বলছি। তো এটা নুন হলুদ মাখিয়ে মিনিট, অন্তত পক্ষে মিনিট দশেকের জন্য রেখে দেবো। আচ্ছা, পটলে নুন হলুদ মাখানো হয়ে গেছে। চলুন, অবশ্যই কিন্তু দশ মিনিট পর, হ্যাঁ দশ মিনিট পরে আমি একটু কড়াইতে তেল গরম করে নেবো। এই তেলটা গরম করছি আমি পটলগুলোকে ভাজার জন্য। যে কোনো পটলের সুস্বাদু রেসিপির ক্ষেত্রে প্রথম, প্রধান এবং সর্বশেষ শর্ত হয় পটলটাকে খুব ভালো করে ভাজা। যখনই পটল খুব ভালো করে না ভাজবেন, দেখবেন পটলের রেসিপিতে বা পটলের তরকারি সেইভাবে স্বাদ হয় না। তাই বেশ কিছুক্ষণ সময় নিয়ে কম ফ্লেমে এই পটলগুলোকে ভেজে নেবেন, যাতে ভাজতে সুবিধা হয়, সেই জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন আমার কিন্তু মাঝে ঢাকনা খুলে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি, যেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। তো আমিও খুব সময় নিয়ে, মানে অনেকটা সময় নিয়ে, খুব মানে অনেকটা সময় নিয়ে হালকা ফ্লেমে পটলগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। সত্যি কথা বলতে কি এই অবস্থাতেও কিন্তু পটলগুলো খাওয়া যাবে, এই রকম অবস্থাতেই কিন্তু ভেজে নিয়েছি। আচ্ছা দেখুন তেলটা কি পরিমাণ কালো হয়ে গেছে, এই জন্যই আমি নুন হলুদ বা আগে থেকে হলুদ মাখাতে চাই না। দেখুন কালো রঙের সাথে কালো জিরে ফোড়ন দিলাম, সেটাই কোথায় বিলীন হয়ে গেল। যাই হোক, আমি এক চা চামচের মতো কিন্তু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ বা একটু ছোট গোছেরই পেঁয়াজ দুটো অবশ্যই, তো সেটাকে একটু কুচিয়ে নিয়েছি, ফাইনলি চপ করে নিয়েছি। বেটে কিন্তু দিতে যাবেন, এরকম চপটি করবেন। আর দিয়ে দিচ্ছি আধা ইঞ্চির মতো আদা, যেটাকে একটু গ্রেট করে নিয়েছি বা একটু জাস্ট একটু থেতো করে নিয়েছি। চাইলে অবশ্যই কিন্তু এটা বেটে দিতে পারেন। এই যদি বেটে দেবেন বলে ভাবেন তাহলে এই আদার সাথে কিন্তু কাঁচা লঙ্কা অবশ্যই বেটে দিতে পারেন। আচ্ছা, কয়েকটা মানে ছয় থেকে সাত কোয়ার মতো রসুন, সেই রসুনটাকে একটু থেতো করে নিয়ে দিয়ে দিচ্ছি। চাইলে এটাও বেটে নিতে পারেন, মানে রসুন, আদা, লঙ্কা এই তিনটেই কিন্তু বেটে দিতে পারেন। আচ্ছা, এটা বাটা হয়ে গেল। এরপরে আমি দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো, যেটাকে এরকমভাবে টুকরো টুকরো করে নিয়ে নিয়েছি।
আরও একটা মনের কথা বলবো, চাইলে এটা কেউ বেটে দিতে পারেন। <laughs> যাই হোক, বেট এটাকে আমি টুকরো টুকরো করে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দেবো নুন, হলুদ, বাদবাকি মশলাগুলো। আচ্ছা, প্রথমে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। দেখুন প্রথমে কালো তেলে মশলাটা করেছিলাম বলে দেখুন সব কিছু যেমন কালো কুষ্টি লাগছে। এখন আর আমার কিচ্ছু করার নেই, রান্নাটাকে কন্টিনিউ করি। আচ্ছা, দিয়ে দিলাম আমি এক চা চামচের মতো হলুদ গুঁড়ো, এক চা চামচের মতো ধনে গুঁড়ো আর এক চা চামচের মতো জিরে গুঁড়ো। আর দিয়ে দেবো বেশ কিছুটা মিষ্টি। এখানে আমি এক চামচের মতো মিষ্টি দিয়েছি, তবে অনেকেই মিষ্টিটা কম বেশি খান, আপনারা আপনাদের সুবিধা মতো, মানে স্বাদ মতো, সরি স্বাদ মতো মিষ্টিটা দিয়ে দেবেন। সব কিছুকে একটু ভালো করে কষিয়ে নেব। সত্যি কথা বলতে কি, খুব বেশি পরিমাণ তেলে তো আমি রান্না করছি না, সেই কারণে অল্প একটু জল অ্যাড করলাম যাতে মশলাটা পুড়ে না যায় খুব। আচ্ছা, এরপরে রান্নার প্রধান শর্ত হলো খুব ভালো করে কিন্তু মশলাটাকে কষাতে হবে। আমি ফ্লেমটাকে কম করে একটু ঢাকা দিয়ে দিলাম যাতে মশলাটা একটু ভালো করে কষানো যায়। মশলাটা কিন্তু অনেকটা, বা বলতে পারেন টমেটোটা অনেকটা একটু মজে এসেছে। মজবে না কেন, নুন তো দিয়েই দিয়েছি, মজতে তো হবেই। রঙটা যাতে একটু ভালো আসে সেই জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন এই ধারণাটা আমার ভুল কিনা জানি না, এই কালোর সাথে এই লাল মিশে যে কীরকম রং হবে, তবে বিশ্বাস রাখুন এই যে টক দইটা দিয়ে দিলাম না, এতে দারুণ রং আসবে। আচ্ছা, এখানে দিয়ে দিলাম আমি এক টেবিল চামচের থেকে একটু বেশি, বা বলতে পারেন দেড় টেবিল চামচের মতো টক দই, যেটাকে একটু ফেটিয়ে দিলাম। আমি কোনো রিস্ক নিলাম না, সেই জন্য সঙ্গে সঙ্গে একটুখানি জল দিয়ে দিলাম। আর ফ্লেমটাকে আমি বাড়াইনি, অল্প ফ্লেমেই কিন্তু আমি মশলাটাকে এবার পুরো কষিয়ে নেবো। দেখুন অনেকটা রং কিন্তু ভালো এসে গেছে। শুধু রং ভালো না, তরকারিটা খেতেও কিন্তু বেশ ভালো হয়। একবার কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করবেন। যাই হোক, আমি মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। আর তরকারি ভালোর আরও একটা প্রথম, প্রধান এবং শেষ শর্ত হলো কিন্তু এটাই যে মশলা খুব ভালো করে কষাতে হবে। আর ফ্লেমটাকে অবশ্যই আমি কম করে রেখেছি। আচ্ছা, দিয়ে দিলাম এখানে আমি এক চামচের মতো সর্ষে, সর্ষে বাটা। আসলে আমার তো সেই ত্রেতা যুগের মিক্সি, যেই কারণে খুব অল্প পরিমাণ মশলা ভালো করে গ্রাইন্ড হয় না, তাই আমি খুব বেশি পরিমাণে সর্ষে, পোস্তটা বাটি না, সর্ষে বেটে রেখে দিই। সেখান থেকেই এক চামচের মতো সর্ষে আমি দিয়ে দিলাম। তবে একটু আরেকটা কিছু বলে নিই, মানে একটা তথ্য দিয়ে নিই, এই সর্ষে বাটার সময় কিন্তু, আর আমি এটা কালো সর্ষেই ব্যবহার করেছি, এখানে সাদা সর্ষে মেশাইনি। তো এই সর্ষের সাথে কিন্তু আমি লঙ্কা আর নুন দিয়ে দিয়েছিলাম যাতে বিষয়টা তেতো না হয়ে যায়।
চাইলে না আপনারা কিছুটা সর্ষের তেল দিয়েও রাখতে পারেন, মানে যদি মনে করেন যে স্টোর করবেন অনেক দিনের জন্য, তাহলে কিন্তু সর্ষের তেল দিয়েও রাখতে পারেন, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর আমি অবশ্যই ডিপ ফ্রিজে রেখে দিই। কথা বলতে বলতে কত কী করে সারলাম। যাই হোক, দেখলেন নিশ্চয়ই আমি ভাজা পটলগুলো দিয়ে দিলাম। অবশ্যই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর পটলগুলোকে মশলার সাথে আরও কিছুক্ষণ অন্তত দুই থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর একটু গরম জল দিয়ে দিলাম। মাঝে বোধহয় দেখালামও না যে বাটিটার মধ্যে আমি পটল তুলে রেখেছিলাম, অনেকটা তেল ছিল, তো সেইটার ভিতরেই আমি একটু গরম জল করে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এটাকে ভালো করে কষতে দেবো। যদি বেশি পরিমাণ জল দিয়ে দেন তাহলে একটু ফ্লেমটাকে বাড়িয়ে রান্না করবেন, অসুবিধে নেই। কিন্তু যদি কম পরিমাণের জল দেন তাহলে ফ্লেমটাকে কম করেই কিন্তু রান্না করবেন। আর ওই প্রথমেই বলছিলাম, পটল কিন্তু আমার মোর অর লেস সেদ্ধই রয়েছে, শুধু মশলার সাথে একটু রান্না করে নেওয়া। আচ্ছা, আমি কিন্তু কথা বলতে বলতে কোনো এক ফাঁকে লঙ্কাও দিয়ে দিয়েছি, সেটা দেখলেন নিশ্চয়ই বা দেখেছেন নিশ্চয়ই। তো এই লঙ্কাগুলো কিন্তু স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। সত্যি কথা বলতে কি, এ কি হচ্ছিলো জানেন, এখানে কিন্তু একটু সাবধান করে দিই, ফোনটা আমার কড়াইয়ের মধ্যে পড়তে পড়তে রয়ে গেছিলো। তো যাঁরা এরকম অ্যাজ এ ক্যামেরা ফোন ব্যবহার করেন বা ক্যামেরাও ব্যবহার করেন, একটু সাবধান, কিন্তু আমি সত্যি কোনো রকমে বাঁচিয়েছিলাম। যাই হোক, রান্নাটা আমার শেষ হয়ে গেছে, আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দিয়েছি। এবার এটাকে সার্ভ করে নেব। এই রান্নাটার একটা দারুণ জিনিস কি জানেন, এটা কিন্তু ভাত বলুন, রুটি বলুন, পরোটার সাথেও মেবি ভালো লাগবে, আমি কখনো খাইনি, বেশ ভালো লাগে। রান্নাটা যদি আজকের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে প্লিজ ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।